হয়, আবার জুলাই গণ অভ্যুত্থানের সকল পক্ষ রাজপথে এসে এই চক্রান্তকে ধূলিসাৎ করে দিতে হবে। আর নুরুল হক নূর সহ ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর যারা হামলা করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না ইনশাআল্লাহ।
বিপি নূরের ঘোষণা। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 29 তারিখে কি ঘটেছে, গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের উপরে কি করেছে, যেভাবে হামলা করেছে, মনে হচ্ছে গত 16 বছরে নুরুল হক নূর যে হামলাগুলো করেছে গত 26 বার, এইভাবে আমরা কখনো হামলা দেখি নাই। এবার যেভাবে হামলা করেছে তারা, এটা পুরো পরিকল্পনাভাবে তারা হামলা করেছে। এটা আমরা ধরে নিতে পারি যে এর সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা জড়িত, এটা আমরা ধরে নিতে পারি সেনাপ্রধান এটার সাথে জড়িত। মনে হচ্ছে যে তাদেরকে কোটি কোটি টাকা খাওয়ানো হয়েছে, যে অবৈধ টাকা 16 বছর তারা কামিয়েছে, সেই টাকা জিয়ান তাদের অ্যাকাউন্টে দিয়েছে, সেই টাকা খেয়ে জনাব নুরুল হক নূরের উপরে হামলা করেছে। আর তার সাথে আমাদের ছাত্র, শ্রমিক, যুবক।